Mental disorders misconceptions. Mental মানসিক, ডিসঅর্ডার্স এর অর্থ ব্যাধি, মিসকনসেপশনস এর অর্থ কি? ভুল ধারণা। তাহলে মানসিক ব্যাধির ভুল ধারণা, তাহলে মানসিক সমস্যার যে ভুল ধারণা সেগুলো এখানে বলা হয়েছে। As compared to other health services, as compared তুলনামূলক, টু আদার হেলথ সার্ভিসেস অন্য হেলথের স্বাস্থ্যের সেবার, অন্য স্বাস্থ্য সেবার তুলনায় mental health has not been paid due attention in our country. Mental health মানসিক স্বাস্থ্য, has not been paid, paid করা হয় না মানে মূল্য দেওয়া হয় না, ডিউ মানে বকেয়া, অ্যাটেনশন মনোসংযোগ, ইন our country আমাদের দেশে। তাহলে মানসিক স্বাস্থ্যের প্রতি যথাযথ মনোসংযোগ দেওয়া হয় না, ঠিক আছে। মেন্টাল সিকনেস, মেন্টাল মানসিক, সিকনেস অসুস্থতা, is not only painful for the patient but has adverse effects on the other members of his family and also the society. Mental sickness মানসিক অসুস্থতা is not only শুধুমাত্র হয় না, পেনফুল যন্ত্রণাদায়ক, ফর the patient রোগীর জন্য, বাট হ্যাজ অ্যাডভার্স, বাট কিন্তু হ্যাজ অ্যাডভার্স এফেক্ট প্রতিকূল মানে বিপরীত এফেক্ট ফেলে, প্রতিক্রিয়া ফেলে, অন the other members অন্য সদস্যদের প্রতি, অফ his family তার পরিবারের, অ্যান্ড অলসো এবং the society সমাজের প্রতিও। তাহলে মানসিক অসুস্থতা শুধুমাত্র পেশেন্টের জন্য যন্ত্রণাদায়ক নয়, এটা পরিবারের অন্য সদস্যদের প্রতি এবং সমাজের প্রতি বিপরীত প্রতিক্রিয়া ফেলে। Although mental diseases are not manifested, although যদিও, মেন্টাল ডিজিজেস মানসিক রোগ, are not হয় না, ম্যানিফেস্টেড মানে প্রকাশিত, মানসিক রোগ হয় না প্রকাশিত, like other physical diseases, like যেমন, আদার ফিজিক্যাল ডিজিজেস মানে অন্য রোগের মতো। তাহলে মানসিক রোগ প্রকাশিত হয় না অন্য রোগের মতো। ইয়েট তথাপি, তবুও, it is not difficult to identify them. It is not difficult এটা কঠিন নয়, ডিফিকাল্ট মানে কঠিন, কঠিন নয়, টু আইডেন্টিফাই, আইডেন্টিফাই করা মানে শনাক্তকরণ করা, দেম তাদের, তাহলে তাদের শনাক্তকরণ করা কি কঠিন নয়। Various misconceptions and wrong notions are prevalent about mental illness in our country. Various misconception মানে বহু, মিসকনসেপশন ভুল ধারণা, and wrong notions wrong
Wrong notions, notion wrong notions মানে ভুল বিশ্বাস।
আর প্রিভ্যালেন্ট মানে প্রচলিত আছে। তাহলে বিভিন্ন রকম ভুল ধারণা এবং ভুল ধারণা প্রচলিত আছে অ্যাবাউট মেন্টাল ইলনেস মানসিক অসুস্থতা সম্পর্কে, ইন our country আমাদের দেশে, some of which are listed below, some of তাদের মধ্যে কিছু, are listed below মানে নিচে লিস্ট করা হয়েছে, মধ্যে কিছু নিচে তালিকাভুক্ত করা হয়েছে, লিস্ট করা হয়েছে মানে তালিকাভুক্ত করা হয়েছে।
তালিকাভুক্ত করা হয়েছে। Number of mental patients is very less. Number of mental patients, number মানে সংখ্যা, অফ মেন্টাল পেশেন্টস মানে মানসিক রোগী, is very less হয় অনেক কম, মানসিক রোগীর সংখ্যা হয় অনেক কম। Mental illness is not a serious problem. Mental illness মানসিক অসুস্থতা, is not a serious problem হয় না একটা গুরুতর সমস্যা। তাহলে মানসিক সমস্যা একটা গুরুতর সমস্যা হয় না, ঠিক আছে।